ওই কিরে ওই কিরে মধু মধু, এই ডায়লগ দিয়েই ভাইরাল হওয়া সেই সাধারণ তরমুজ বিক্রেতা রনি ক্যামেরার সামনে এসে কেন আত্মহত্যার হুমকি দিলেন? তাকে তরমুজের দোকানেই বা দেখা যাচ্ছে না কেন? আবার ইউটিউবে ঢুকলেই দেখা যাচ্ছে ভাইরাল তরমুজ বিক্রেতা রনি পুলিশের হাতে গ্রেপ্তার। তবে কিছু কিছু ভিডিওতে দেখা যাচ্ছে ভাইরাল তরমুজ বিক্রেতা রনি এখন নাকি কন্টেন্ট ক্রিয়েট করবে। তাহলে কি সত্যি এই তরমুজ বিক্রেতা রনি তরমুজ বিক্রি করা বাদ দিয়ে এখন ভিডিও বানানো শুরু করবে? এই সকল বিষয় থাকছে এই ভিডিওটার মধ্যে। এই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখলেই ভাইরাল তরমুজ বিক্রেতা রনির বিষয়ে সব সত্যি ঘটনাগুলো জানতে পারবেন। তাই আর বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটাকে শুরু করা যাক।
সবার আগে চলুন দেখে আসি এই ভাইরাল তরমুজ বিক্রেতা রনি কেন ক্যামেরার সামনে এসে আত্মহত্যা করবে বলে হুমকি দিলেন।
এই রনি একজন সাধারণ তরমুজ বিক্রেতা। ঢাকায় ব্যস্ত কারওয়ান বাজারে তার ছোট্ট একটা দোকান ছিল, যেখানে সে প্রতিদিনই ওই কিরে কিরে মধু মধু রসমালাই এসব বলে হাঁক ডাক পাত। কিন্তু হঠাৎ করে তার স্বাভাবিক জীবনে বড় একটা পরিবর্তন চলে আসে, যখন এক ইউটিউবার তার অভিনয় করে তরমুজ বিক্রি করার কৌশল ক্যামেরা বন্দি করে এবং তারপরে সেই ভিডিওটাকে সোশ্যাল মিডিয়ায় আপলোড করে। আর আপলোড করার মাত্র কয়েকদিনের মধ্যেই তরমুজ বিক্রি করার রনির ভিডিও প্রচুর ভাইরাল হয়ে যায়। এভাবেই এই সাধারণ তরমুজ বিক্রেতা রনি রাতারাতি অনেক জনপ্রিয় হয়ে ওঠে। আর এই ভাইরাল হওয়ার পরে প্রথমের দিকে সবকিছুই যেন এই রনির কাছে স্বপ্নের মতো লাগছিল, কারণ প্রতিদিন তার দোকানের সামনে অসংখ্য মানুষ ভিড় জমাতে থাকে। অনেক বড় বড় ইউটিউবার এবং সাংবাদিকরা তাকে নিয়ে ভিডিও বানাতে শুরু করে, এমনকি অনেক মানুষই তার সাথে সেলফি তোলার জন্য পাগল হয়ে যায়। এসব দেখে ভাইরাল তরমুজ বিক্রেতা রনি এটা ভেবে অনেক খুশি হয় যে তার তরমুজ বিক্রি অনেক বেড়ে যাবে, কিন্তু বাস্তবতা ছিল একেবারে ভিন্ন। ধীরে ধীরে তার আনন্দের জায়গাগুলো দুঃখে পরিণত হতে থাকে, কারণ তার দোকানে এখন প্রচুর মানুষ এসে ভিড় করে, তাকে নিয়ে ভিডিও বানায়, সেলফি তোলে, কিন্তু কেউ তরমুজ কেনে না। এতে করে তার তরমুজ বিক্রি ক্রমশ কমতে থাকে এবং অন্যান্য দোকানদাররাও অভিযোগ জানাতে শুরু করে দেয় যে তার দোকানের আশেপাশে এত পরিমাণে ভিড় জমে যে তাদেরও ব্যবসায় অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে। আবার এর মধ্যেই কিছু কিছু অসাধু লোকজন এই রনির নাম ভাঙিয়ে টাকা তুলতে শুরু করে। কেউ কেউ বলতেছে তারা নাকি এই ভাইরাল তরমুজ বিক্রেতা রনিকে সাহায্য করছে, কিন্তু বাস্তবে তারা শুধু নিজেদের স্বার্থই হাসিল করছিল। কিছু কিছু ইউটিউবারও এই ভাইরাল তরমুজ বিক্রেতা রনিকে নিয়ে ভিডিও বানিয়ে লক্ষ লক্ষ ভিউ পায়, কিন্তু এই রনির জীবনের কোনোই উন্নতি হয় না। এই অতিরিক্ত দৌড়ঝাঁপটা, মানসিক চাপ এবং হট্টগোল সহ্য করতে না পেরে সে অসুস্থ হয়ে পড়ে এবং সাংবাদিকদের ক্যামেরার সামনে এসে এই ভাইরাল তরমুজ বিক্রেতা রনি আত্মহত্যা করবে বলে সে হুমকি দেয়। এবার চলুন দেখে আসি এই ভাইরাল তরমুজ বিক্রেতা রনিকে সত্যিই কি পুলিশে গ্রেপ্তার করেছে। আমি টিকটক, ইউটিউব, ফেসবুকের ভিডিও স্ক্রল করতে করতে হঠাৎ একটা ভিডিওতে দেখি ভাইরাল তরমুজ বিক্রেতা পুলিশের হাতে গ্রেপ্তার। এটা দেখার পর কারওয়ান বাজারে আমার যত ভাই বন্ধুরা আছে তাদেরকে নিয়ে খোঁজ লাগানো শুরু করে দিই। মোট কথায় ভাইরাল তরমুজ বিক্রেতা রনিকে পুলিশ কি সত্যি গ্রেপ্তার করেছে নাকি অন্য কিছু?
এটারই সত্য ঘটনা বের করার জন্য আমি কাজ শুরু করে দেই। আর অনেক চেষ্টা করার পরে আমি জানতে পারি এটা একবারেই ভুয়া ভিডিও। এই ভাইরাল তরমুজ বিক্রেতা রনিকে কোনো পুলিশই গ্রেপ্তার করে নাই, কারণ সে খুবই সৎ মানুষ এবং সে খুব সততার সাথেই তরমুজ বিক্রি করতেন। তো বন্ধুরা, একে একে ভাইরাল তরমুজ বিক্রেতা রনির বিষয়ে দুইটা সত্য ঘটনা আপনাদের মাঝে দেখালাম। এবার চলুন দেখে আসি এই ভাইরাল তরমুজ বিক্রেতা রনি কেন তার দোকানে আসছেন না। তো সেইটা দেখার আগে আমি আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করতেছি, আমি খুবই অসুস্থ, এমনকি গলা বসে গেছে, কিন্তু তারপরেও শুধুমাত্র আপনাদের জন্য এই ভাইরাল তরমুজ বিক্রেতা রনির বিষয়ে সকল সত্য ঘটনাকে তুলে ধরার চেষ্টা করতেছি। তাই আপনাদের কাছে অনুরোধ করে বলতেছি যে এই ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর আপনাদের মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন, কার উপরে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এবার চলুন ভিডিওতে ফিরে যাওয়া যাক। এই ভাইরাল তরমুজ বিক্রেতা রনি অতিরিক্ত দৌড়ঝাঁপটা, মানসিক চাপ এবং হট্টগোল সহ্য করতে না পারার কারণে সে খুবই অসুস্থ হয়ে পড়ে। এমনকি তার আশেপাশে থাকা ব্যবসায়িকগুলা এই রনিকে তার দোকান থেকে বের করে দেয়, এমনকি তাকে বাজারেই ঢুকতে দেয় না। এত পেশা সে নিতে পারছিল না। তাই একদিন এই রনি সিদ্ধান্ত নিল সে আর এই ব্যস্ত নগরে থাকবে না। এমনকি যেমন কথা তেমন কাজ, সে তার গ্রামের বাড়িতে ফিরে গেল, যেখানে সে শান্তিতে নিজের মতো করে তরমুজ বিক্রি করতে পারবে। তো বন্ধুরা, ভিডিও শুরুতে আপনাদেরকে আরেকটা কথা বলেছিলাম যে ভাইরাল তরমুজ বিক্রেতা রনি এখন নাকি ভিডিও ক্রিয়েট করবে। তো এই বিষয়ে যদি আপনারা ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আপনাদের কমেন্টের উপরেই ভিত্তি করে আমি পরবর্তী ভিডিও বানাবো। তো বন্ধুরা, এই গল্পের থেকে আমরা বুঝতে পারি যে ভাইরাল হওয়া মানেই সফলতা নয়। এই ভাইরাল হওয়া কখনো কখনো একটি মানুষের জীবনে নতুন নতুন চ্যালেঞ্জ নিয়ে আসে, যেগুলো পার করা অনেক কঠিন হয়ে পড়ে। জনপ্রিয়তা পাওয়ার পর কিভাবে সেটাকে ইতিবাচক ভাবে ব্যবহার করা যায় তা জানা খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, এই ভাইরাল তরমুজ বিক্রেতা রনির বিষয়ে সকল সত্য ঘটনাগুলো জানার পর আপনাদের কেমন অনুভূতি হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো বন্ধুরা, মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা আপনাদের কাছে একটু ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনাদের একটা লাইক সাবস্ক্রাইবই আমাকে আরো নতুন নতুন ভিডিও বানাতে আগ্রহী করে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা, বাই বাই।